অবশেষে এবার ব্রাজিল জাতীয় দলে ফিরতে যাচ্ছে অ্যাটাকিং মিডের আরও এক মহাতারকা লুকাস পাকুয়েতা, যিনি সাম্প্রতিক সময় ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ থেকে রায় পেয়েছেন নিজের পক্ষে। যেখানে ওয়েস্টহ্যাম ও লেস্টার সিটির বিপক্ষের ম্যাচে লুকাস পাকুয়েতার বিপক্ষে অভিযোগ আনা হয় তিনি জুয়া ও বেটিংয়ের সাথে জড়িত। আর এই অভিযোগের পর প্রায় একটি বছর মাঠের পারফরমেন্সে দেখা যায়নি এই ব্রাজিলিয়ান তারকাকে, কারণ এই অভিযোগের প্রমাণ মিললেই উজ্জ্বল এক ক্যারিয়ার নিমিষেই ধ্বংস হতো পাকুয়েতার। তাই একটা সময় বর্তমানে ম্যান সিটি বস পেপ গার্দিওলা ব্রাজিলিয়ান এই তারকার পারফরমেন্স দেখে নিজের একাদশে তাকে যুক্ত করার পরিকল্পনা নিলেও বর্তমানে সেই অভিযোগের দায়ভারের কারণে বেশ ফর্মহীন অবস্থায় রয়েছেন এই ব্রাজিলিয়ান। তবে এখন পুরোপুরি অভিযোগ থেকে মুক্ত এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। অন্যদিকে ব্রাজিল জাতীয় দলে বর্তমানে মিডফিল্ড পজিশনে লুকাস পাকুয়েতার মতো একজন প্লেয়ারের বেশ অভাব রয়েছে। তাই যদি ক্লাবের হয়ে আবারও জ্বলে উঠতে পারেন এই ব্রাজিলিয়ান, তবে খুব শীঘ্রই ব্রাজিল জাতীয় দলে কার্লো আনচেলত্তির অধীনে তাকে চূড়ান্তভাবেই দেখা যাচ্ছে।